তোমাদেরকে তো আগেই বললাম যে কালী পুজো, কালী পুজো, কালী পুজো। এখানে দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা শুক্রবার দিন সকালের ভিডিও, কমপ্লিট নয়, এটা ইনকমপ্লিট প্যান্ডেল। আর প্যান্ডেলের কাজ যে করেছে মানে অনেক ভুল করেছিল, তারপরে সবটাকে ঠিক করা হয়েছে, সেই নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়ে গেছে। প্যান্ডেলটা ঠিক এরকম ছিল দিনের বেলা, রাতের বেলার ভিডিও তোমাদের পরে দেবার। এবছর না আমাদের অনেক কড়াকড়ির জন্য বক্সটা ছোট করেছিল। এ মাঠে বসেছিল খোকন, আর আমাদের বড় মাঠে বসেছিল কুমার। হ্যাঁ, বাজিয়েছেই ভালো দুজনে, বাট কড়াকড়ির জন্য আমাদের না এরকম ছোট বক্স আমি হতে দেখিনি। যেখান থেকে আমার বিয়ে হয়েছে আমি সবসময় দেখেছি এখানে সবসময় নামি দামি বক্স বসে। তোমরা আমার যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা জানো আমাদের কেমন বক্স হয় না হয়। প্রত্যেক বছর অনেক ব্লগ, মানে যারা ইউটিউবে ব্লগ করে বক্সের, তারা আসে ব্লগ করে যায়। বাট এবছর কেউ এসেছিলো কিনা আমি বলতে পারছি না, কারণ আমার শরীর খারাপের জন্য আমি খুব একটা বাইরে বার হইনি। আর এই যে বড় মাঠে বসেছিল কুমার, বুঝতে পারছো কতটা ছোট বক্স বসেছে। আগের বছর তো দ্রৌপদী এসেছিলো, দ্রৌপদী বেশিরভাগ 2 বছর এসেছে, আমাদের মহাকাল এসেছে, এসকে আসে, বি মিউজিক আসে। তো তার মধ্যে না এই যে এবছরের বক্সটা এই খুবই ছোট হয়ে গেছিলো। আমি এই ভিডিওটাই খুব কম এডিট করেছি, কারণ আমি চাইছিলাম তোমাদেরকে পুরোটা দেখাতে। দিনের বেলা এই যে লাইটিংগুলো তো বোঝা যায় না, আমি এখানে দাঁড়িয়েছিলাম রোদের জন্য যাইনি, আর আমার কোলে ছিল একটা ছোট্ট মতো পুচু, যে রোদের জন্য খুব কষ্ট পাচ্ছিলো, যার জন্য ওকে আমি না গামছাটা চাপা দিয়ে দিয়েছিলাম। আমি রান্না করতে করতে ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ ও না ঘরের মধ্যে থাকতে চাইছিল না, আমার এতটাই শরীর খারাপ আমাকে রান্না করতে দিচ্ছিল না। আমি রান্নার জোগাড় করে দিতে আমার যা রান্না করেছে, আমি এবছর রান্নার দিক থেকে একটু ফাঁকা পেয়েছি, কারণ আমাকে সবাই মিলে হেল্প করেছে। আমার ডান হাতটা এতটাই ব্যথা, বললাম না যেহেতু শরীরটা খারাপ ছিল আর এত হাতে ইঞ্জেকশান দিয়েছে, আমি হাত তুলতে পারছিলাম না। তারপরে তো এসে একটানা ঘরের কাজ বাজ করা, গুছন গাছন করানো, তো সব মিলিয়ে আমার হাতটা খুবই ব্যথা, এখনও আমার ব্যথা আছে। আমি যখন এডিট করতে বসেছি আমি এখনও প্রচুর শরীর খারাপ, যার জন্য ভিডিওটা অনেক লেটে তোমরা পাচ্ছ। আমার পুজো হয়ে গেছে প্রায় এক সপ্তাহ আগে। যাই হোক, যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছি। তারপরে এই যে আমার যা করছিল রান্না, আমি এদিকে করছিলাম আলু কাটাকাটি, মানে বিকেলের রান্নার জোগাড়, শনিবার দিন বিকেলের জোগাড়, সরি এটা শুক্রবার, এটা শনিবার দিন ছিল। এখানে দাদা ফার্স্ট আলু ছাড়াতে বসেছিল, মা নারকেল করাচ্ছিল ঠাকুরের নাড়ু করার জন্য। তারপর আমি আর আমার বোন বসলাম আলু ছাড়িয়ে কাটাকুটি করার জন্য। এখানে আলুর দম, ঘুগনি আর লুচি, এটা আমাদের প্রত্যেক বছর শনিবার দিন হয়, মানে পুজোর দিন বিকেলে নিরামিষ রান্নাটা হয়। তার পরের দিন যে যার মতো সেই তার রান্না করে। আমার আলুর দমের আলু কাটা অলরেডি হয়ে গেছিলো, এবার তারপরে ঘুগনির আলুটা কাটছিলাম। তারপর সব কাটাকুটি কমপ্লিট করে নিয়ে শুরু করেছিলাম আমি রান্না করা। আমি নই, মানে সবাই মিলে আর কি। আর এখানে দেখো আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছিলাম আমাদের ঘরের পিছনে। আমার হাজব্যান্ড দুটো ফ্লাওয়ার ভাস এনে দিয়েছে, তাতে বালি ভরতে, বালি ভরে তারপরে জল দিয়েছিলাম।
কারণ যাতে ওয়েটটা থাকে পড়ে না যায় সেই জন্য। এটা আমার যাদের ঘরের আর এটা আমাদের ঘরে। তারপরে পুরোটা রেডি করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত কিউট দেখতে লাগছে ফ্লাওয়ার ভাস দুটো। পুজোর সময় প্রত্যেক বছর ফুল এনে দেয়, মগে করে সাজিয়ে রাখতে হয়, তো এবছর সেটা আর ইচ্ছা হয়নি। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার মনটা খুব খারাপ, কপালটা খারাপ, কারণ দেখো যে পর্দাগুলো কিনেছিলাম এতটা করে ছোট হয়েছে, আমি আর কি করব কিছু বুঝতে পারছিলাম না, এতটা লংয়ে কি করে ছোট হতে পারে। এটা আমার হাজব্যান্ডের জন্য হয়েছে, কারণ আমি বারবার বলছিলাম ওটা 7 ফুট, ও বলছে না 6 ফুট, যার জন্য এটা হয়েছে। তারপর বিকেলে রান্নার জোগাড় প্রায় রেডি, আলু সিদ্ধ মটর সিদ্ধ সব করা হয়ে গিয়েছিলো, এবার শুধু উনুন ধরানোর অপেক্ষা ছিল। আর আমি যেহেতু বললাম না আমার শরীরটা খারাপ, আমি শাড়ি পরে থাকতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। আর এখানে এই যে ঘুগনির আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি অনেকটা না নাড়ানাড়ি করতেও পারছিলাম না, আমার যা, আমার ভাসুর, আমার যার মা সবাই মিলে আমাকে অনেকটা হেল্প করেছে। আলু ভেজে মশলা কষে এখানে আমি আলু মটরটা কষছিলাম। তারপরে দাদা এসে তো আমি নাড়তে পারছিলাম না দেখে দাদা করলো। তারপরে এখানে ময়দা মাখানো হয়েছে, প্রায় 2.5-3 কেজির ওপরে আমাদের ময়দা মাখানো হয়, জানি না ঠিক এখানে কতটা ছিল। মা নাড়ু করার পরে এখানে করছিল ক্ষীর। আর তারপরে আমরা সবাই মিলে রান্না বান্না সব শেষ করে বসলাম লুচি ভাজতে। এখানে আমি ছাড়ছিলাম আর দিদিভাইয়ের মা ভাজছিল। তারপরে সবাইকে খাওয়ানো দাওয়ানো করছিল। এখানে দিদিভাইকে বলেছিলাম খাইয়ে নাও, কারণ অনেকটা বেলা হয়ে রাত হয়ে যেত, কারণ তারপর ঠাকুর আনতে যেতে পারতাম না। আর আমি খুব সারপ্রাইজ পেয়েছি আমার দিদি জামাইবাবু আসা, বললাম না কেউ আসবে না, আমি খুব ভুগেছি কেউ আসবে না বলে গাইজ সবাই এসেছিলাম, যাতে আমি খুব খুশি হয়েছিলাম। আর এখানে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানিও। এটা আমার মার শাড়ি, আমার মার শাড়ি পরেছিলাম, সিম্পল ভাবেই রেডি হয়েছিলাম, বাট কেমন লাগছিল আমাকে অবশ্যই জানিও, আমি তাহলে খুব খুশি হব। এখানে বোন সবাই এসেছিলো দেখে আমার মুখে হাসিটাই দেখতে পাচ্ছ। আর আমি সাদা চাদরটা না পাল্টেও দিয়েছিলাম, কারণ ওরাও যা নোংরা করতো বলার কথা নয়। আর এই যে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। ফার্স্ট ঠাকুর আনতে গিয়েই গেলাম মার কাছে, মার দর্শন না করে তো আমি কিছু করব না। তারপরেই শুরু হলো আমাদের ব্যঞ্জনের সাথে নাচ। এটা আমরা প্রত্যেক বছর করতে থাকি। আমি প্রচুর নাচতে ভালোবাসি, প্রত্যেক বছর মাতিয়ে রাখলেও এবছর আমি তেমনটা করতে পারিনি, একটুখানি ব্যঞ্জনের সাথে নেচে বাড়ি চলে এসেছিলাম। তারপরে যতক্ষণে পৌঁছেছিলাম বাজি পোড়ানো শেষ হয়ে গিয়েছিল। আর এবছরের যে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওগুলো আমার করা নয়, করেছে আমার বোন, কারণ আমি বেরোইনি, বলছি না আমি বেরোইনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড বলতে প্রচণ্ড। আর রাত্রিবেলা ঠিক এই রকম লাগছিল লাইটগুলো জ্বলার পর। এটা হচ্ছে আমাদের গেট। তারপরে আমাদের বড় মাঠে বসেছিল বক্স, বক্সটা ঠিক এই রকমভাবে সাজানো হয়েছিল লাইটিং দিয়ে। তারপরে আমি তো বাড়িতে যাচ্ছিলাম, দেখো ছুটে ছুটে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার যতই শরীর খারাপ থাক পুজোর সময় না এইটুকু আনন্দ আমার করতে খুব ভালো লাগে, বাট এর মধ্যে আমার খুব কষ্ট হচ্ছে যে এবছর আমি খুব একটা আনন্দ, সবাই আমাকে বলছে কি হয়েছে তুই এবছর কেন বার হোসনি।
এই যে খোকন বসেছিল, আর আমাদের শেষমেশ ঠাকুরের প্যান্ডেলটা এরকম দেখতে হয়েছিল। তারপর যতক্ষণে বোনরা গিয়েছিল মাকে প্যান্ডেলে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে বাড়িতে এসে জানি না এটা কী কারণে হাসাহাসি হচ্ছিলো, ভুলে গিয়েছি। বাট আমার বোন না কাঁদতে কাঁদতে দেখো প্রায় মানে হাসতে হাসতে কেঁদে ফেলেছে, সরি। এখানে সবাই আমরা লুটোপুটি খাচ্ছিলাম, বোন কটা ঘরের মেঝে বসে আড্ডা মারছিলাম, সবাই হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। আর এখানে দেখো ছোটো পাপা উৎপাত করছে। এটা তার পরের দিন সকালের ভিডিও, যখন মাকে প্রায় মানে বিসর্জনের পথে নিয়ে যাচ্ছিল তখনের ভিডিও। আমি বেরোইনি, আমি তখন স্নান করে জাস্ট বেরিয়েছি। মাকে এই আমার শেষ দেখা, আমি টোটালি ঘর থেকে বেরোইনি, আমার বোন ভিডিও করে এনে দিয়েছিল। তো এই সময়টা সবার মন খারাপ হয়ে যায়, আবার একটা বছরের অপেক্ষা, এই যে একটা রাতের জন্য একটা বছর অপেক্ষা করতে হয়। তো জানি এখানে দেখো আমার এতটা শরীর খারাপ, আমি বোনকে বলছি আমি যাবো না, বলছে চ না চ না, এখানে সবাই রেডি যাওয়ার জন্য। আমি বলছি না আমি যাবো না। সবাই বসে ল্যাদ খাচ্ছিলো, তো আমি কিন্তু আর যাইনি। এখানে বোনরাই গিয়েছিল বিসর্জনের মাঠে, এগুলো বোন ভিডিও করেছে। এটা আমাদের ফলবাড়ি বলা হয়, এখানে সবাই ব্যঞ্জনের সাথে নাচানাচি করে। আমি যেহেতু যাইনি এবছর, তেমন একটা বোনরাও নাচতে পারেনি। তারপরে মাকে নিয়ে গেল বিসর্জনের জন্য। তো আবার একটা বছরের অপেক্ষা, সবাই মিলে আনন্দ করার জন্য। সব পুজো হয়, বাট এই পুজোর মতো আনন্দ না হয় না। আর মার জন্য এখানে দেখো ফুল দিয়ে পুকুরটাকে সাজানো হয়েছিল। এখানে সবাই মানে আনন্দ করছিল, ফুর্তি করছিল। আমি ঘরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম, কারণ আমার শরীরটা খারাপ ছিল। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আবারও বলছি like, comment, share and subscribe করে দিও। আমি তাহলে আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তারপর বিসর্জন করে আসার পর সবাই স্নান টান করার পরে খেলাম ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এবছর আমাদের এটাই হয়েছিল, আগের বছর হয়েছিল বিরিয়ানি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে গিয়েছিল বাড়ি যাওয়ার জন্য। আমার খুব মনটা খারাপ লাগছিল যেহেতু সবাই চলে যাচ্ছে। আর আমার বর দেখো বস বস করে ঘুমাচ্ছিল, ওঠেইনি টোটালি। আর আমার জামাইবাবু চানাচুর চুরি করে খাচ্ছিল। আর আমার বোন বলছিল আমাদেরকে একবারও তোর বর থাকতে বলেনি। যাই হোক, তারপর ওদেরকে এগিয়ে দিয়ে আসতে গেলাম। এগিয়ে দিয়ে আসার পর খুব মনটা খারাপ হয়ে গিয়েছিলো। এসে সন্ধ্যেবেলা জাস্ট মামকে একটু কিছু খাইয়ে দিয়ে, মানে মামের জন্যই বসেছিলাম, মামকে খাইয়ে দিয়ে তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমি আর ভিডিও করি না, আমার হাজব্যান্ড আর ওঠেইনি। যাই হোক, এইভাবেই আমার এবছরের পুজোটা কেটেছে। তোমাদের কার কেমন লাগলো আমার ভিডিও জানিও। তো চলো এখানেই শেষ করছি, টাটা।